মা বোন, একটাও ধর্ষণ বিজেপির সময় হবে না। ধর্ষণ হলে যোগীজির মতো সকালে জমা নেব, বিকালে খরচ করব, কোর্টে পাঠাবো না।
দর্শকবৃন্দ, প্রস্তুত তো? মাঠে নামতে চলেছেন আজকে স্টার ব্যাটসম্যান শুভেন্দু অধিকারী। আরে বাবা, সভা মঞ্চের কাছে পৌঁছাতেই দিচ্ছেন না ভক্তরা। চারিদিক থেকে এমন ভিড় করেছেন, মনে হচ্ছে যেন ক্যাচ ধরতে দৌড়ে গেল গোটা গ্যালারি। দেখুন দেখুন, আজ উনি জহর কোট পরে এসছেন। শীত পড়েছে বলে মনে হয় ওভারকোট পরে খেলছেন। অনেকেই এখানে ফিসফাস করছেন, এটা কি মোদির স্টাইল ফলো করা নাকি নিজের নতুন ব্র্যান্ড লুক?
ভারত মাতা কি, ভারত মাতা কি,
এবার তিনি স্টেজের দিকে হাঁটছেন, আমরাও দৌড়াচ্ছি। হাঁটা চলা দেখে মনে হচ্ছে একেবারে স্লো মোশনে হিরোর এন্ট্রি।
ভারত মাতা কি, ভারত মাতা কি।
শুভেন্দু সবার থেকে বেশি ছটফটে ছুটে গিয়ে প্রথমেই প্রদীপ জ্বালাচ্ছেন। এখন আমরা দেখতে পাচ্ছি তিনি ডক্টর বি আর আম্বেদকরের ছবিতে মাল্যদান করছেন। শিডিউল কাস্ট শিডিউল ট্রাইবের ভোটটাও তো চাই নাকি? আহা হা হা, তালিয়া শোরগোলে দুপুরের শো হিট।
ভারত মাতা কি, ভারত মাতা কি।
এবার শুভেন্দুর প্রথম বল, জয় শ্রীরাম।
জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম।
ভারত মাতাকে কি ভুললে হবে?
ভারত মাতা কে, ভারত মাতা কে, জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম।
একেবারে পরপর দুটো ছক্কার মতো ভিড় তো ফেটে পড়ছে। এখন তিনি বক্তৃতা শুরু করলেন। জনতার উচ্ছ্বাস দেখে মনে হচ্ছে দ্বিতীয় মমতা।
এদের ভীষণ যন্ত্রণা। মমতার সঙ্গে কোনো ভদ্রলোক নেই, হিন্দুরা তো নেই, শিক্ষিত মুসলমানরাও নেই। এই পুলিশগুলো আছে, অনুমতি নেওয়া কর্মসূচি, অনুমতি নেওয়া কর্মসূচি, ওরাই অনুমতি দিয়েছে। এসডি অফিস থেকে লাইসেন্স নিয়ে বিজেপি সভা করছে। এগুলো করবে, উস্কাচ্ছে, এদের আর বেশি দিন নেই। আমি আপনাকে বলে গেলাম, ভোট ব্যাংকের রাজনীতি। তাই এই মহিলাকে পশ্চিমবঙ্গ থেকে তাড়াতে হবে। আরে আপনি কোথায় থাকবেন ঠিক করুন, বিধানসভার পরে কোথায় থাকবেন ঠিক করুন। আপনার এত চুরি দুর্নীতি, আপনি 11-তে এসে শিল্প তাড়িয়েছেন, 16-তে এসে চাকরি চুরি করেছেন, আর 26-এ যদি আসতে পারেন ধুলিয়ান শামশেরগঞ্জের মতো হিন্দু পলায়ন হবে। আমি আপনাদের বলে গেলাম, আমি অনেক দিনের রাজনীতি করি, আমি 2004 সাল থেকে এখানে লড়ি, 95 থেকে কাউন্সিলর, 88 থেকে কলেজের ছাত্র সংসদে লড়ি। আমি বলে গেলাম, রেকর্ড করে আপনারা রাখুন, সরাবেন না। এত মা বোন দিদি এসেছেন, আপনার আরজিকর ভুলে গেলেন? ওই ডাক্তার বোন হসপিটালের মধ্যে ধর্ষণ করে খুন করল, তার মা বাবা যখন বলে বিচার চাই, মমতা ব্যানার্জি বলে 14ই আগস্ট 2024 বেহালাতে দাঁড়িয়ে ওর বাবা মা চাইলে তো আমি 10 লাখ দিতেই পারি। এটাই মুখ্যমন্ত্রী। আজকে জুডিশিয়ারির উপর আক্রমণ, আর ফাইনালি মিডিয়া এত বাজনা বাজান পিসির এবিপি আনন্দ, তার এডিটার সুমন দে 17টা মামলা খেয়েছে, যখন তখন তাকে লুকিয়ে থাকতে হয়, দেখালেই তার বিরুদ্ধে মামলা করে। আর রিপাবলিকের তো কাউকে ছাড়ে না, কাউকে ছাড়ে না। সন্দেশখালী দেখাতে গেছিল, সন্তু পান তার ক্যামেরাকে টানতে টানতে তুলে নিয়ে এসছে। কদিন আগে ভাঙড়ে আরেক বোন রিপাবলিকের আক্রান্ত হয়েছে। কাকে ছেড়েছে বলুন? 24 ঘন্টা এত দেখান পিসি ঢোল বাজান, ছেড়েছে আপনাকে? ছাড়েনি, কাউকে ছাড়েনি। আর পোর্টাল ইউটিউবার আরামবাগ টিভির শফিকুল ভাই থেকে, সন্ময়দা থেকে, রোজিনা বোন থেকে, শুদ্ধশীল থেকে, মানব ভাই থেকে, রুদ্রবার্তা থেকে কাকে বাদ দিয়েছে বলুন? তাই বাবা সাহেবকে সামনে রেখে সংবিধান দিবসে রাজ্যের সংবিধানের চারটে স্তম্ভ, law maker, MP, MLA, bureaucracy, BDO, DM, IAS, IPS আর জুডিশিয়ারি, kolkata হাইকোর্ট আর ফাইনালি মিডিয়া, চারটে স্তম্ভকে যদি কেউ ভেঙে থাকেন, এই সংবিধান বিরোধী মমতা ব্যানার্জি। আপনি ভারত হেলাবেন বলেছেন, আপনাকে পশ্চিমবঙ্গের লোক এপ্রিল মাসে এমন হেলাবে, এমন হেলাবে, আপনার ভাইপো যাবে জেলে, আর আপনাকে বাটি নিয়ে কালীঘাটের সামনে বসাবো। আমাদের নাম মেদিনীপুর, আমরা চলি সম্মুখ পানে, কে আমাদের রুখবে? রইবে যারা পিছুর টানে, কাঁদবে তারা কাঁদবে। ভাবতে হবে তুমি যা চাও, জগৎটাকে তুমি না চাও। মমতা ব্যানার্জি দেখবে হঠাৎ নয়ন মেলে, চাও না যেটা এপ্রিল 2026-এ তাই হবে। বাড়ি যান, বাড়ি যান, এসআইআরটা ভালো করে করুন। মেরা বুথ সবচেয়ে মজবুত, একদম ছক্কা মারবো, 16-0 করবো। কোলাঘাট থেকে এগরা, পাঁশকুড়া থেকে পটাশপুর, পদ্ম পদ্ম পদ্ম, মোদি মোদি মোদি, রাষ্ট্রবাদ রাষ্ট্রবাদ, বিকাশবাদ বিকাশবাদ, সুশাসন সুশাসন, সুরক্ষা সুরক্ষা। আর মা বোনেদের কথা দিয়ে গেলাম, উড়িষ্যায় সুভদ্রা যোজনা 50,000, দিল্লিতে রেখা গুপ্ত 2500, হরিয়ানা 2100, লাডলি বাহিনী মহারাষ্ট্র 2.5, মধ্যপ্রদেশ 2500, মহারাষ্ট্র 2000। বেকার যুবক চাকরি যতক্ষণ না পান মহারাষ্ট্রে 6000। 3 লাখের বাড়ি 1 লাখ 20-তে বাড়ি হয় না। সৌর আলো, নলে জল, শৌচালয় ভারতীয় জনতা পার্টি দেবে। ওই আটাগুলো পশুরাও খায় না। বিজেপিকে আনুন, যোগীজির মতো মিড ডে মিলে আপেল থাকবে, পনির থাকবে, দুধের গ্লাস থাকবে। আমরা কেমন কাজ করতে হয় দেখিয়ে দেব। হলদিয়ায় শিল্পে জোয়ার আসবে, হলদিয়ায় শিল্পে জোয়ার আসবে। ল্যান্ড লুজার স্থানীয় যুবকরা অগ্রাধিকার পাবে, পাবে, পাবে। জনগণের সরকার হবে, পরিচালনায় থাকবেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তার দিক নির্দেশ মার্গদর্শনে এই রাজ্যে সরকার চলবে। মা বোন, একটাও ধর্ষণ বিজেপির সময় হবে না। ধর্ষণ হলে যোগীজির মতো সকালে জমা নেব, বিকালে খরচ করব, কোর্টে পাঠাবো না। কথা দিয়ে গেলাম, কোর্টে পাঠাবো না। সবাই ভালো থাকবেন। জয় জয় শ্রীরাম।